Hello viewer, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার tv control করতে পারবেন। এই অ্যাপসটির মাধ্যমে tv control করা বলতে আপনি টিভি সাউন্ড কমাতে বাড়াতে পারবেন, চ্যানেল পাল্টাতে পারবেন, টিভি অন অফ করতে পারবেন। বর্তমানে স্মার্ট যুগ, তো স্মার্টফোনের যুগে আমরা সব কিছুই করতে পারি। তো আমি বলবো যে এই অ্যাপসটির মাধ্যমে আপনার টিভি একদম খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং আপনার এই অ্যাপসটি একদম কাজ করে। কারণ কাজ করবে না কাদের ফোনে, যাদের ফোনে ইনফ্রারেড নেই। আগে আপনি জেনে নেবেন আপনার ফোনে যদি ইনফ্রারেড আছে কি না। ইনফ্রারেড হচ্ছে যে ব্লুটুথের মাধ্যমে যেমন আমরা ফাইল শেয়ার প্রদান আদান প্রদান করতে পারি, তো এরকম ইনফ্রারেড হচ্ছে যে আপনার টিভির মধ্যে মানে রিমোট আর টিভির মধ্যে কানেকশান আর কি। তো আপনি আগে জেনে নেবেন আপনার ফোনে ইনফ্রারেড সাপোর্ট করে কিনা। ইনফ্রারেড সাপোর্ট করার জন্য আপনি গুগলে সার্চ করে আপনার মোবাইলের মডেল নাম্বারটা লিখে সার্চ করবেন, দেখবেন যে আপনার মোবাইলের ডিটেলসটা দেখে দিবেন। ব্লুটুথের পরে ইনফ্রারেড লেখা থাকবে, ওটার মধ্যে যদি ইয়েস থাকে তাহলে বুঝবেন যে আপনার মোবাইলে রিমোট সাপোর্ট করবে, আর তা না হলে আপনার মোবাইলে রিমোট সাপোর্ট করবে। অনেকেই বলবে যে ভাই আমার মোবাইলে রিমোটটা সাপোর্ট করে না, কি ভুয়া টিউটোরিয়াল দিচ্ছেন, এরকম বলতে পারে। কিন্তু আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। আপনার মোবাইল এখন বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনে ইনফ্রারেড সাপোর্ট করে, তাদেরকে বলবো যে আপনার মোবাইলটি আগে চেক করে নেন এবং চেক করে অ্যাপসটি ইনস্টল করবেন এবং কীভাবে আপনি আপনার tv control করবেন এটা সেটা আমি দেখাবো। আর এটা হচ্ছে যে আপনার টিভি নর্মাল টিভিতে সাপোর্ট করে জানি না, আমার সোনি টিভির মধ্যে এটা কাজ করে। তো প্রথমে আপনি এখানে প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন যে ইউনিভার্সাল ইউনি, এই যে দেখেন universal T V remote, T V remote control, এই দেখেন লিখলেই জাস্ট চলে আসবে। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব লিঙ্কটা। এই দেখেন টেন মিলিয়ন ডাউনলোড হয়েছে, খুবই জনপ্রিয় অ্যাপস এবং অ্যাপসটি একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এখানে অনেকগুলো অ্যাপস পাবেন আপনি ইউনিভার্সাল রিমোট হিসাবে দেখেন, বাট এগুলো সবগুলো কাজ করে না অনেকগুলো। আমি বলবো যে এটা আপনারা অবশ্যই ইনস্টল করে দেখবেন, আপনাদের অবশ্যই সাপোর্ট করবে এবং কাজ করবে। তো ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে আপনার টিভির মডেল নাম্বার এভরিথিং আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে রয়েছে স্মার্ট টিভি রিমোট। যদি আপনার টিভিটি স্মার্ট হয়, তাই স্মার্ট অনেক টিভি আছে যে স্মার্ট টিভি, তাদের জন্য একদম সহজ, জাস্ট এটা এনেবল করবে, মানে গেলে আপনার অ্যান্ড্রয়েড যদি মানে স্মার্ট টিভি হয় তাহলে অ্যান্ড্রয়েড দিয়ে হয়ে যাবে। আর আপনার যদি নর্মাল টিভি হয় তাহলে select T V brand I R, just এতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার অনেক দেশের মডেল দেখাবে, যেই মডেল আপনি হয়তো বা জীবনও শোনেন না। এই যে মাইক্রোম্যাক্স টিভি, আপনার যে কোনো মানে এখানে সারা বিশ্বের টিভির মডেলগুলো দেখাবে। তো আমার টিভিটা হচ্ছে সনি। তো সনিতে যাওয়ার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস। তো এটা হচ্ছে সাউন্ড, মানে সরি, এটা হচ্ছে অন অফ বাটন, এটা চ্যানেল বাড়ায়, এটা দিয়ে মানে উপরের দিক যায় এবং এটা হচ্ছে নিচের দিকে, দেন সাউন্ড বাড়ানো কমানো আছে, এভরিথিং আছে, কন্ট্রোল করা যায়। তারপর হচ্ছে এটা হচ্ছে মিউট করা যায়। বাট এই যে দেখেন your mobile device has not built in ইনফ্রারেড আইআর ফিচার, মানে আপনার আমার মোবাইলটার মধ্যে ইনফ্রারেড নাই, জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে চেক করেন। আমার সোনি মোবাইলে আছে অবশ্য, তো ওইটার মধ্যে সাপোর্ট করে, বাট স্যামসাংয়ের মধ্যে সাপোর্ট করে না। দেখেন, please contact customer support more than information, thank you. আপনার ফোনে ইনস্টল করবেন, দেখবেন যে আপনার ফোনে সাপোর্ট করে কিনা। যখন আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, মানে একটা অপশনে ক্লিক করবেন, আপনার লেখা উঠবে যে সাপোর্ট করে। তো আপনার টিভির সামনে গিয়ে জাস্ট শুধুমাত্র চেক করে নেবেন আপনার টিভিতে সাপোর্ট করবে। এবং নর্মাল টিভিগুলোতে হয় না, এলসিডিতে, এলসিডি টিভিতে হয়। তো আপনার এলসিডি টিভিগুলো, নর্মাল টিভিগুলো ট্রাই করে দেখবেন হয় কিনা। এই দেখেন, প্রথমটা যদি ইউনিভার্সালটার মধ্যে যদি সাপোর্ট না করে, আর এম মডেল আছে, এগুলোতে আপনি একটা একটা চেক করবেন, দেখবেন যে কোনটা সাপোর্ট করে আপনার টিভি মডেলের জন্য। তো আশা করি আপনাদের অ্যাপসটি কাজে দিবে এবং অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাই ছাড়া অবশ্যই বুঝবেন না এবং আপনার অবশ্যই কাজ করে এটা। আপনি না হলে ইউটিউবে সার্চ করে দেখেন, এটার সরাসরি আপনার জাস্ট ইউনিভার্সাল আইআর রিমোট লিখে আপনি দেখেন, দেখবেন যে এটা নিয়ে অনেক টিউটোরিয়াল আছে, একদম তারা সরাসরি দেখা যায় কীভাবে আপনার tv control করা হয়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। অনেক কথা বলতে হয় টিউটোরিয়াল করতে গেলে অবশ্য। তো যাই হোক, কষ্টটা শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনারা অনেকেই দেখা যায় আজে বাজে কমেন্টস করে, তো অবশ্যই এটা কষ্ট পাই না, বাট অনেক সময় খারাপ লাগে যে অনেক কিছু চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, তারপরও হয়তো আপনাদের ভালো কিছু দিতে পারি না। তো যাই হোক, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।